তবু বাঁচতে ইচ্ছে হয়। লিখেছেন কবি অমল বিশ্বাস। এখন যাও, আর থাকতেই যদি চাও, সম্পর্কের মৃত্যু হবে। কারণ বিরহ বিচ্ছেদে ছায়া ধরে রাখে রাত্রিবাস। ঠোঁটের ইচ্ছে ভালোবাসা নেই। নদী যতই কাছে ডাকুক, তার গর্ভে কাঁদে ভাঙাচোরা শামুক ঝিনুক। নরম জ্যোৎস্নার মতো বুকে যে শীৎকার, খোলা জানালায় যে প্রতীক্ষা, মধ্যরাত্রিতে মেঝে পড়া দর্পণের ছায়ায় সুতো বাঁধা কোমরের দাগ, তা অসভ্য লাল চোখে অভুক্ত নারীর শরীর হো হো করে হেসে ওঠে নগ্ন সমাজ। চরিত্রহীন মাতালের ধর্ম নেই, যা আছে তা ক্ষোভ আর ঘৃণার নির্যাস, উপহাস করার যৌন দলিল, যার মালিকানা এক রাত্রির সহাবস্থান, যার মালিকানা এক রাত্রির সহাবস্থান। এখন এখন যাও, এখন আর থাকতে হবে না। বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে দে বেঁচে থাকো। শঙ্খধ্বনি শুধু পুজোর জন্য নয়, এতে এতে ভয় আছে, এতে ভয় আছে। সভ্যতার কারখানায় নিয়মের আড়ালে জন্ম নেয় বানোয়াট বাণী। হাজার হাজার লীলায় সেখানেই লীলাবতীর অগ্নি পরীক্ষা দিতে হয়। তাহলে পতিতার কি বা দোষ? হ্যাঁ, নষ্ট যুবক বা যুবতী কেউ না। কারো ধর্ম দেহ বিক্রি করে বেঁচে থাকা, কারো ধর্ম দেহ কিনে বাঁচিয়ে রাখা, দহনে দ্বিধায় এই ভালোবাসার কষ্টি পাথর। তবু বাঁচতে ইচ্ছে হয়, তবু বাঁচতে ইচ্ছে হয়। নমস্কার।